আসসালামু আলাইকুম, আমি একটা রান্না নিয়ে এসেছি শালগম দিয়ে শিং মাছ দিয়ে। এখানে এক শালগম, শিং মাছ, এখানে আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটা, এখানে কাঁচামরিচ, ধনিয়া পাতা, লবণ আর গুঁড়া গুঁড়া মশলা। এখানে শালগম আমি ভাপ দিয়ে নিয়েছি। এই যে এখন আমি চুলাতে চলে যাব। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিই। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম মশলা দেওয়া পানি, বাটিটা দিয়ে দিলাম, পানি পানি দিয়ে দিলাম। একটু মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম, আদা রসুন জিরা আদা এগুলো বাটা, আদা রসুন সব বাটা। এখানে মরিচের গুঁড়া দিলাম, হলুদের গুঁড়া দিলাম, লবণ দিলাম, একটু পানি দিয়ে দিলাম। মশলাটা একটু কষুক, একটু একটু পানি দিয়ে দিলাম, মশলাটা একটু কষুক। মশলা কষানো এসে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো কষানো হয়ে গেছে, মাছগুলো নামিয়ে ফেলি। কালারটা কি সুন্দর হয়েছে। এখন শালগমগুলো শালগম দিয়ে দেবো। কষানো হয়ে গেছে, পানি দিয়ে দিলাম, কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। তরকারিটা বলক এসে পড়েছে, এখন মাছগুলো দিয়ে দেবো। তরকারিটা হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে দিলাম। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে ফেলি।
আমার রান্নাটা হয়ে গেছে, শিং মাছ দিয়ে শালগম দিয়ে। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করে দিবেন। আমার চ্যানেলটা অতি নতুন, তো সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।